বহুত দূরে। জি না, মৌত দূরে নাই, দূরে নাই, মৌত দূরে নাই। কোন সময় আপনারে আমারে পাকড় করে নিব কেউ হইতে পারতাম নাই। মৌতে পাকড় করার আগে আপনার আমার জীবনটা বদলাই বদলাই, কারণ আমরা রবর দরবারে যাওয়া লাগবো। রবে যখন আমরা জমিন গোলামি করার লাগি দিছন, সেই গোলামি রবে জেলা সাইত্রাওয়ালা গোলামি করা লাগবো। আমরা নমাজ পড়তাম, রোজা রাখতাম, হজ করতাম, যাকাত দিতাম, আর রবে জেলা সাইত্রা, মালিকে জেলা সাইত্রা, ওলা নমাজ পড়লে নমাজ হইব। আর আল্লাহ জেলা নমাজ সাইত্রা, ইলা নমাজ যদি হয় না, ইলা হজ যদি হয় না, আর আল্লাহর দরবার কবুল হইত না। হাজার বার হজ করি, এক মানুষ নমাজ পড়ে তার নিয়ত ঠিক নাই, নিয়ত ঠিক নাই, নমাজ পড়ে তার জরুরতর লাগি, পরিশানির লাগি, কোনো হালতর লাগি, এই নমাজ আল্লাহর দরবার গিয়ে পুষত না। খালা সালি বানাইয়া ইয়া আমলি কান তার মুখের মধ্যে এটা মারি ফরিস্ত হলে ফেলাইবা। ওলা বান্দায় হজ করে তার নিয়ত কান আগে হাজি হওয়া লাগবে, নিয়ত কান হাজি হওয়া লাগবে। এক মানুষ হজ যাইতো তার অন্তর দে ফয়লা দিল যেখান আত্মা যেখান ওখান দে হাজি বানানি লাগবো, তার হাতরে হাজি বানানি লাগবো, চৌকরে হাজি বানানি লাগবো, তার ব্রেন দে হাজি বানানি লাগবো। ও সময় পর্যন্ত হে কামিয়াব হইব যে সময় সারা অঙ্গ প্রত্যঙ্গ তার নামায় আমলের মধ্যে হাজি সাহেব বলিয়া লেখা হয়ে যাব। সারা অঙ্গ প্রত্যঙ্গ যখন নামাজি বলিয়া লেখা হয়ে যাব, বান্দা নামাজি ফাও নামাজি না, বান্দা নামাজি ফাও নমাজি নাই, কিতা লাগি বলে হে নমাজ পড়ে আর ও ফাও দিয়ে আটিয়ে গিয়া সুদ ঘুষ খারবার করে, করেন না না সুদি লোক নি করে, হারাম খার, আরেকজনের হক মারিয়া খার, ও ফাও দিয়ে আটিয়া যা জান না নি, ও হাত দিয়ে আরেকজনের হক মারিয়া খার। অতএব দেখা গেল বান্দা নমাজি কিন্তু তার হাত নমাজি নাই, চোখ দিয়ে অবৈধ সার, চোখ নমাজি হয়েছে না, নমাজ পড়ে কিন্তু নমাজ পড়ে তকি পাঞ্জাবি সকলটা দাড়ি সব ঠিক আছে। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं है, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं है। আমরা মুসলমান ঠিক আছি কিন্তু আমরার কাছে মুসলমানই নাই, মুসলমানই নাই। আমরা নমাজি ঠিক আছি কিন্তু আমরা হাত নমাজি নাই, ফাও নমাজি নাই, ব্রেইন নমাজি নাই, আকল নমাজি নাই, অঙ্গ প্রত্যঙ্গ নমাজি হইছে না, নমাজি হইছে না। আমরা হাজি সাহেব হইছি, হজ করিয়ার ঠিক আছে, উমরা করিয়ার আমরা যাকাত দেনেওয়ালা বনি গেছি, আমরা যাকাত দিয়ার কিন্তু আমার অন্তরও যাকাত দেনেওয়ালা নাই, আমার হাতও যাকাত দেনেওয়ালা নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ যাকাত দেনেওয়ালা লিস্ট নাম উঠছে না, কিন্তু যাকাত দিতে আসি দিতে আসি, কিয়ামতের দিন সেই যাকাতর সামান্য ন্যূনতম কোনো সওয়াব, শস্যের দানা পরিমাণ কোনো সওয়াব আপনার আমার পাইতাম নাই। কিয়ামতের দিন কইতরা হজ করতে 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 হাজি সাহেব নাম লেখাইতে লেখাইতে তকবীর দিতে দিতে সারা জীবন গেল, কিন্তু মরার বাদে আর আমল নামাত হাজি সাহেব বলিয়া লেখা নাই, আর কোন লিস্ট হাজি সাহেব বলিয়া লেখা নাই। কারণ তার দিলও হাজি সাহেব হইছে না, তার ব্রেইনও হাজি হইছে না, তার চৌকও হাজি হইছে না, তার হাতও হাজি হইছে না, তার পাও হাজি হইছে না, তার অঙ্গ প্রত্যঙ্গ হাজি হইছে না। প্রমাণ হইল কি, মিসাল হইল গিয়া, আমরা হজ করার বাদেও হাজি অকল আগর জমানার, আমরা ছোট থাকতে আমার বয়স আর কত হইব, খুব বয়স নাই, কিন্তু এর বাদেও আমরা ছোট থাকতে দেখছি হাজি সাহেব অকল। ও কয়েকদিন আগে একজন আপনার আমার মহল্লাতে একজন মুরব্বী মারা গেছেন, এক উকিল সাহেবর বাবা, হজ করিয়া যেমতে বাড়িতে আইসুন, আইয়া দেখছি আপনার আর নমাজ ছাড়া আল্লাহ বিল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মাতে তান জীবনে আর মৌত পর্যন্ত কতদিন মারা গেছেন, হজ করার বাদে লম্বা সময় বাঁচিছেন, আর দুনিয়ার কোনো মাত শুনছি না জীবনে তার মুখের মধ্যে, আল্লাহ বিল্লাহ ছাড়া হজ করার বাদে দুনিয়ার কোনো আর লেনদেন মাত কথা ব্যবসা বাণিজ্য কিচ্ছু শুনছি না। কারণ হাজি সাহেব বনি গেছে তার আকল, হাজি সাহেব বনি গেছে তার ব্রেইন, তার আকল, তার দিল, দিমাগ, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ সারারে হাজি সাহেব বানাইয়া আইসুন, আর ফাতারে মাত কথা না। এখন করে আমরা হজ যাবার বাদে, আমরা হজ গিয়া আবার বাদে যে হালত রইতাম, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট হাজি সাহেব অকল রইন না, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট হাজি সাহেব অকল রইতে পারেন না। ওই যে আগর অভ্যাসে টান দি নাকি, আগর যার যে সয় বুড়ো হইলে, এগুলো শুনছুন না মনে নাই, যার যে সয় বুড়ো হইলে বেশ হয়। আর সবর মূল হইল কি গুণ, সবর মূল হইল ये हाल तेरा चाल है मकसूद तेरा माल है, ये हाल तेरा चाल है मकसूद तेरा माल है, क्या अजब तेरा चाल है, क्या अजब तेरा चाल है, लाखों को अंधा कर दे, लाखों को अंधा कर दे। মক্কাতুল মুকাররমাত যাওয়ার বাদেও ফোন করে দোকানের বিক্রির খবর লর, মদিনায় মুনাওয়ারাত যাওয়ার বাদে তার গরুর খবর লর, ছাগলের খবর লর, বউর হুরুতার খবর লর, ব্যবসা বাণিজ্যের খবর লর, গাড়ির খবর লর, চাকরির খবর লর, দুনিয়ার তামাম খবরা খবর মক্কাতুল মুকাররমাত যাওয়ার বাদে খবর লয়, মদিনাতুল মুনাওয়ারাত যাওয়ার বাদে খবর লয়। এই হাজি সাহেবের হাতও হাজি হইল না, পাও হাজি হইল না, জবানও হাজি হইল না। প্রকৃত নমাজি যে মানুষ হইব, দিলের মধ্যে যখন নামাজের কথা লইয়া আইব আর কইব, রব্বে করিম, আমি তোমার কুদরতের সামনে খাড়া হইয়া নামাজ আদায় করতাম একমাত্র তোমার ওয়াস্তায়, তোমার ওয়াস্তায়, তোমার ওয়াস্তায়, তোমার নামে তোমার গোলামি করার লাগিয়া খাড়া হইয়ার রব্বে করিমের শান যখন এইভাবে বন্দায় কাকুতি মিনতি করিয়া যখন নামাজের মধ্যে খাড়া হইব, ও তার দিল ওখান ঠিক হইল, দিলের মধ্যে এখলাস হামাইল, কিতা হামাইল? তবলিগ যাবার বাদে কইন নানি এখলাসে নিয়ত, কইন নানি এখলাসে নিয়ত, খুলুস খুলুস লিওয়াজহিল্লাহ, খালিস খালিস নিয়ত বানাও একবারে আল্লাহর নামে, যা করি আর খান নামে, আল্লাহর নামে, কুচুতাই কিচ্ছু হয় না, যা হয় আল্লাহর তা কি হয়। লা ইলাহা ইল্লাল্লাহ যারা সাওয়া কিতা সাওয়া ওর এটা যতটা দেখি আর দুনিয়ার মনে বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি অট্টালিকা এটা কিচ্ছুটাই কিচ্ছু হয় না, যা হয় আল্লাহর তা কি হয়। কিসি সে কুছ नहीं होता है, जो कुछ होता है রব সে ही होता है।
কিছুতেই কিচ্ছু হয় না, যা হয় আল্লাহ কি হয়। ও কথা ইয়াকিন বানাইবার লাগি তবলিগও নেওয়া হয়। তিন দিন লাগানির বাদে দেখা যায় ফুয়াই গিয়ে সপ্তাহ দিন নমাজ পড়ে, পড়েই না না দুনিয়ায় ও এক মেহনত যে তিন দিন আল্লাহ রাস্তার যখন লাগাই দে, আবার বাদে দেখা যায় কমসে কম সপ্তাহ দিন নমাজ পড়ে, পড়ে না। আর যখন চিল্লা লাগাই দে বান্দায় কমসে কম পাঁচ মাস, সাত মাস, দশ মাস, এক বছর পর্যন্ত বান্দা নমাজও ঠিকিয়ে থাকে, থাকে না রে? কোনো মানুষ আরো বেশি থাকে। চারি মাস যখন লাগাই দে তার জীবনটা পরিবর্তন করলে সুবহানাল্লাহ। কিন্তু চার মাসের মাঝে তার তসবিয়াতর চার মাস লাগবো, চার তিন চিল্লা লাগবো, তার কি আপনার মানে সহি কোরআন তিলাওয়াতর চার মাস লাগবো, তার মিসওয়াকর চার মাস লাগবো, সারা আমলের চার মাস চার মাস মুকম্মল লাগতো। প্রত্যেকদিন চিল্লাত গেছি, চার মাসও গেছি, তিন দিনও গেছি, চিল্লাত গেছি, যাওয়ার বাইরে দেখা যায় একদিন মিসওয়াক করলাম দুই অত না, তিনত করলাম চার অত না, ইলা না। প্রত্যেকটা আমলের চিল্লা হইতো, শুধু আমার জীবনের জানমালের চিল্লা হইতো ইলা নাই। আমি দাওয়াতর খামো গেছি, দাওয়াত দে কর জিসিম কো বানাও চুর চুর, দাওয়াত দে কর জিসিম কো বানাও চুর চুর, রুতে রুতে আঁখোঁ কো বানাও পুর পুর, রুতে রুতে আঁখোঁ কো বানাও পুর পুর, কবর জানে মে মিলেগা নূর নূর, কবর जाने में मिलेगा नूर नूर, जन्नत जाने में मिलेगा इस्तिकबाल के लिए হুর হুর। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। বান্দা জমিনওয়ালা দাওয়াত দিব, সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের দাওয়াত দিতে গিয়া জিসিমরে টুকরা টুকরা বানাইলাইছন। সাহাবায়ে কেরাম যারা লগে আসলা এলা তারা বিবিরে কুরবান দিলাইছন, মারে কুরবান দিলাইছন, বাবারে কুরবান দিলাইছন, আওলাদ গণরে কুরবান দিলাইছন, সারা নিজে নিজরে মিটাইলাইছন। কিন্তু আল্লাহর হাবিবে যে দিন লইয়া আইছন সেই দিন জমিনে প্রতিষ্ঠিত করিয়া গেছন। তারা যদি আমরা সামনে খাম তুইয়া যাইতা না, দাওয়াতের খাম এই মেহনত করিয়া দিন তুইয়া যাইতা না, তাহলে দুনিয়ার জমিন আর কোনো মুসলমান তোকেই ভাবা গেল না। অনে তারা মেহনত করিয়া নিজের জান মাল সময়ের কুরবানি দিলা, বিবিরে কুরবানি দিলা। তারা আপনার বহুত সাহাবিয়া বেটিন যারা, এরা তারা স্বামীরে কুরবান দিলাইছে আল্লাহর রাস্তায়, তারা ঘর থেকে বাহির করিয়া দিলাইছে, কইছে আমার স্বামী লাগে না, আমার আল্লাহ লাগে। যদি আমি আমার রবরে পাইলাই, মালিকরে পাইলাই। দাওয়াতের কামো লাগিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার নাম হইল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাবার নাম হইল কি হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রে লইয়া নবীজি কুবার মধ্যে গিয়া মসজিদে কুবা হল যারা যাইন দেখুন, সৌদি আরব যারা গেছেন দেখছেন মসজিদে কুবা যে মসজিদের নাম, সর্বপ্রথম নবীজি হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রে লইয়া কুরবানি দিয়া, জান মাল সময়ের কুরবানি দিয়া এই মসজিদ ওখান সর্বপ্রথম ইয়ান দিসলা বানাইছলা। এই মসজিদে বইয়া হযরত আম্মারে পরামর্শ করেন, নবীজির কাছে দোয়ার দরখাস্ত করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মা বাবার লাগি দোয়া করকা, আমি আমার মা বাবার লাগি জান তোর আল্লাহর দরবার খুঁজিয়ার অতি সত্বর আমার আম্মা আব্বারে আল্লাহ তাআলা ইসলামের লাগি কবুল আর মঞ্জুর করক।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার সান্ত্বনা দেন, হয় নো আম্মার, অবশ্যই তুমি মরা আগে আগে তোমার মার বাবারে ইসলামের প্যান্ডেলের তলে ইসলামের ছায়ার তলে দেখিয়া তুমি মরবাই, আর তোমার চৌরানব্বই বছর বয়স তোমার মৃত্যু হইব। তুমি দুধ নামক যে নিয়ামত, সেই নিয়ামত তোমার জবানে দিয়ে হামাইব, আর ইমান নামক নিয়ামত তোমার জবানে দিয়ে বাহির হইয়া যাইব। সুবহানাল্লাহ। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বারবার দুয়ার দরখাস্ত করেন। আম্মার ঘরের আইনার বা নবীজির দরবার যাইন, ঘর আইনার নবীজির দরবার যাইন। হযরত ইয়াসির তান বাপরে কইন, ও আব্বা জান, ও আম্মা জান, আপনার তো ইসলামের ছায়ার তলে আইলে আই যাকা, আইলে আল্লাহ আপনার তোরে দুনিয়ার শান্তির জীবন দিব, আখিরাত মুক্তির জীবন আপনার তোরে দিব। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে পরামর্শ করিয়া আম্মার দেখেন, ও বাবা আম্মার, আমরার মনের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে, তোমার নবীর দরবারও আমরা লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, আমরাও তোমার লাগান ইসলামের ঝান্ডার তলে আইতাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে গিয়া আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া আদায় করেন, আর বড় খুশিতে গিয়া কইন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার বড় খুশি। নবীজি কইলা, ও আম্মার, তুমি বড় খুশ মুখে আমার দরবারে হাজিরি দিলাই। আম্মারে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে ঘর দাখিল হওয়ার বাদেও আমার আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আব্বাস ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আমার দিলের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে গিয়া, ইয়ারা ও আমার ছেলে, তুমি তেন তোমার নবীর দরবার আমারে লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও। নবীজি কইলা, যাও তান তানটে গোসল করিয়া পবিত্র করিয়া আমার দরবারের মধ্যে লইয়াও যাও। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে লইয়া মসজিদে কুবার মধ্যে যাইন, ও জায়গার মধ্যে গিয়া ইসলাম গ্রহণ করেন। হোক সুবহানাল্লাহ। আবু জাহিলে কইল, দেখ রাই নগু আমার গরর দ্বারতা গিয়া হে তো কে হইল হইল মোহাম্মদের কাছে গিয়া মুসলমান, আর এখন তার মারেও লইয়া গেল গিয়া, বাবারেও লইয়া গেল গিয়া, তো কিন্তু কড়া শাস্তি দিবার খাম। আবু জাহিলে খালি তুকায় দর্ত করি, তুকায় দর্ত করি ফায় না, তুকাইতে তুকাইতে তুকাই তুকাইতে ফায় না। একদিন আবু জাহিলে কি ফাইলছে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একলা গরর মধ্যে গিয়া একবার জোরে জোরে পড়ো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে জুড়ে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ,
ওয়াল্লাহ বালা সিফত আপনার তো রোজ জুড়ে সুরে পড়িতরা, ইনশাআল্লাহ আরো জুড়ে সুরে পড়িবা। বড় বালা সিফত, বড় বালা গুণ। আল্লাহ আপনি তো সারার হায়াতে তৈবা নসিব ফরমা সকলে আল্লাহুম্মা আমিন। মুসাফিরি অবস্থায় আল্লাহ দুয়ারে ফিরাইয়া দে না, আর ওই হিসাবে দোয়া খান করলাম আপনি তো লাগি। আপনি যে সাড়া দিতরা অত সুন্দর হইয়া বইছেন প্যান্ডেল সাজিয়া, আর যেহেতু সামনে প্রধান মেহমানও আইজিতরা গিয়া, এর লাগি জোরে সুরে পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ,
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইলা তান মারে আবু জাহিলে দরিয়া লইয়া গেছে গিয়া। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াই দৌড়াই আইন ঘরের মধ্যে আয়া দেখেন তান মারে আবু জাহিলে গ্রেফতার করিয়া লইয়া গেছে গিয়া ঘরের মধ্যে। তাই আবু জাহিলের ঘরের চতুর্দিকে চক্কর দেন, কিন্তু সাহসে দেন আবু জাহিলের ঘর ঢুকিতে গিয়া। প্রত্যেক দিন ঘর থেকে বার হইয়া যায় আর মার কষ্টর চিৎকার শুনইন, মারে শাস্তি দিতে আছে, আবু জাহিলের শাস্তি দিতে আছে দিতে আছে। বিকালে আবার নবীর দরবার থেকে আইনার চকুর পানি পাইয়া যায়, কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করো হাত খান উঠাইয়া রব্বে করিমের দরবার আবু জাহিলের হাত থাকিয়া পাকড় থাকি আল্লাহ আমার মারে যেন বের করিয়া দেন। নবীজি কইন, ও আমার যে নিয়ত আর উদ্দেশ্য নিয়া, যে মকসুদ নিয়া তোমার মা আর বাবা লইয়া ইসলামের ঝান্ডার মধ্যে প্যান্ডেলের মধ্যে হাজির দিছ, তুমি চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। কম সময়ের ভিতরে তোমার মার শহীদি দরওয়াজা আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। কয়েকদিন যাইতে নাও যাইতে যাইতে নাও যাইতে আম্মার সকালে যাইন ঘর থেকে বারোইয়া মার চিৎকার শুনইন, খান্দন শুনইন। একদিন মার আর চিৎকার শুনইন না, খান্দন শুনইন না। নবীজির দরবার গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার মার আওয়াজ তো আমি শুনলাম না, দীর্ঘক্ষণ আবু জাহিলের ঘরের দ্বারখান বাতাইয়া শুনলাম, আমার মার দুঃখ কষ্ট কিচ্ছু আওয়াজ শুনলাম না। আমি মনে হয় আমার মা মনে হয় মারা গেছেন নাকি, না অন্যত্র লইয়া গেছে কি আবু জাহিলে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সান্ত্বনা দেন। কতক্ষণ পরে একজন নয়া সাহাবী, নিত্য নতুন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করছেন, আয়া নবীর দরবার কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাহাবীর মারে মার লজ্জাস্থানের ভাই আবু জাহিলে তীর নিক্ষেপ করছে, আর তীর নিক্ষেপ করার লগে লগে আম্মার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন থেকে শাহাদত বরণ করিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত কষ্ট, এত তকলিফ বরদাস্ত করিয়া শুধু সাহাবায়ে কেরামে যে জানমাল সময়ের কুরবানি দিছেন তা নাই, আল্লাহর নবীর সাহাবিয়া বেটিন যারা, মা অকল যারা, জান্নাতি মা অকল যারা, তারাও তারার আওলাদ অকল কুরবানি দিছেন, নিজে কুরবান হইছেন। হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন সবথেকে ধনাঢ্য ব্যক্তি মদিনায় মুনাওয়ারার, কিন্তু নবীর দরবার হওয়ার বাদে গর যখন গেলা, গেওয়ার বাদে গর কইলা বলে আমি ইসলাম রে কবুল করিলাইছি। চাচাইনতে বাবা সারা মিলিয়া কইলা তোমার জায়গা আর আমরার ঘরের মধ্যে হইতো না, তুমি ঘর থেকে বার হইয়া যাও। সব থেকে তরুণ সুন্দর সে সাহাবী আসলা, সব থেকে সুন্দর ধনী, সব থেকে দামি কাপড় যেন ফিন্দিত আব্দুল্লাহ জুল বাজাদাইন, আল্লাহ নবীর সাহাবী। কিন্তু এই ইসলাম আমরা সহজ পাইলিছি, টেকা হইল মনে করলাম হজ করলাম ভালো হয়ে গেলাম, আমরা টেকা হয়ে গেছে মসজিদ এখন বানাই দিলাম, আমরা এখন তকি পাঞ্জাবি লাগানির বাদে বালা মানুষ হইতে ফুলি বিয়া দিলাইছি, আপনার এখন মুরব্বীর কাতার এখন আর শর্মে গরমে পাঞ্জাবি এগুলো লাগাইয়া দাঁড়িয়ে রাখিয়া ও শর্মে গরমে আল্লাহ লাগি না, শর্মে গরমে না পারিয়া এলাকার মানুষ কিতা কইবা, আল্লাহ কিতা কইবা, ই কথা নাই। বান্দায় কিতা কইব, ফুলিয়ে কিতা কইব, দামদে কিতা কইব, বিয়াইয়ে কিতা কইব, বিয়াইনে কিতা কইব, এ ইলা যদি করি না, আমার ফুড়ি যদি ইলা বিয়া দেই না, এলাকার মানুষে কিতা কইবা, কুটুম কসম মুখ দেখানি যাইব নি। মারি বাবু রুজের বাড়ি বার করিবা যান, মারি বাবু রুজের বাড়ি বার করিবা যান, আরক বার্তা দেও গো আল্লাহ লইমু তোমার নাম, আরক বার্তা দেও গো আল্লাহ লইমু তোমার নাম, আরক বার্তা দেও গো আল্লাহ লইমু তোমার নাম। কিন্তু আর দেওয়া হইতো না, আর দেওয়া হইতো না। ভয়ানক লমলম নামক জায়গার মধ্যে গিয়া আযাবের মধ্যে গ্রেফতার হওয়া লাগবো, গ্রেফতার হওয়া লাগবো। জোয়ান হকলে মরার বাদে চাইমু, মুরব্বী হকলে চাইমু, কইমু অত সুন্দর লেবাস আর অত সুন্দর শানদার কাপড়, চশমা, পাগড়ি, পাঞ্জাবি, এত সুন্দর বয়ান হুজুরে কর্তা, আই হুজুরের লগে দেখা করি হাসরের মাঠক কেউ কেউর পরিচয় পাইতো না, পরিচয় পাইতো না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মায়ে পরিচয় দিত না বাবারে, বাবায় পরিচয় দিত না মারে। তুমি গিয়া কইবা তোমার স্ত্রীরে আড়াই লক্ষ, তিন লক্ষ, ছয় লক্ষ, পাঁচ লক্ষ টাকা স্বর্ণ ক্যাশ ছড়া দিয়া স্বর্ণ দিয়ে তোমার শাদি করিয়া আনছি, একটাবার আমার ভাই চাও, একটা নেকি দিয়ে আমার সাহায্য করো, আমি যে তোমার স্বামী, একটাবার স্বীকারোক্তি খান দেও। বউয়ে কইব জি না। আর যে বউর কারণে কইতরা এক বিয়া তো চার লাখ পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ মানুষ খরচ করে, করেন না না? যার যত টাকা বেশি তত গুণা বেশি, যার যত মাল বেশি দৌলত বেশি তত গুণা বেশি। যে যে লাইনে যত বেশি আগুয়াইব দুনিয়ার জমিনও তার লাগে তত বড় শয়তান আল্লাহ তাআলা নিযুক্ত করে দে, মানে শয়তানে তার সেনাবাহিনী অত বড় নিযুক্ত করে দিয়ে। যারা আল্লাহ আল্লাহ বেশি করে তার লগে আর বড় শয়তান থাকে কোনো রকম নিয়ে করে ফিরানি যায়, কোন রকম নিয়ে ঘুরে ফিরানি যায়। দৌলত যার বেশ হয় তার লগে শয়তান আর বড় গুরু ইবলিসে দিয়া দে সেনাবাহিনী কর কই জলদি করিও ঘুরে তার মাল দিয়া জিনার মালর কারণে জিনার মধ্যে লাগা, কারণ তার মাল দেখলে অন্যান্য মহিলা সকল তার মালর কারণে আকর্ষিত হইব, আকর্ষণ হইব, দাল লইব, তার মালর কারণে পাঁচশো এক হাজার পাইব, হে গিয়া ই মেয়ে গিয়া মহিলা গিয়া জিনার মধ্যে মুক্ত লই দিব, কারণ টেকা, যার কারণে তারে জিনার মুখা করিয়া দে, টেকাও কিন্তু মহিলার মুখা করি দে, পাঁচশো দেখ এক হাজার দেখ, শয়তানে অশ্বাসা দে, ও টেকা পাঁচ হাজার করে দিলাস না, দুই দিন বাদে তুই যেখান কইবি ওখান শুনবো, শয়তানে শিকাইয়া দে দূর ইত্যাদি করতে কিতা মাল আছে তো কোনো গানের মাঠ এখান টাঙ্গাস না, মাল আছে তো কোনো ওলা খাম এখান খরচ না, গানের মজলিস এখান বানা, বক্স আন, কোনো ফুড়িয়কু বিয়া দিতে ফুয়াকু বিয়া দিতে তোর মালের অভাব নি, সুন্দর করে প্যান্ডেল বানা, কয়েক লক্ষ খরচ কর, গরু আট দশটা জব কর, যে সারা কিয়ামতের দিন দেখবো গরুও নাই, প্যান্ডেলও নাই রে, দামান্দ নাই রে, ফুড়িও নাই রে, সোনার নেকলেসও নাই রে, খানোর ফুলও নাই রে। বউয়েও এখন কয় আমার স্বামী নাই, ফুড়িও কয় আমি বাপ নাই, দাম দে কয় আমি হন নাই, ও দাম ধরে গাড়ি খান লইয়া দিলাম সাইড চাক্কার গাড়ি রে, নিউ গাড়ি খান ফুড়ি শান্তিতে খাইতে করি, আজ তো আমারও শান্তি নাই রে।